নমস্কার দর্শক, ভারত রাশিয়ার যৌথ উদ্যোগে Indo Russian Rifles Private Limited ভারতীয় সেনাবাহিনীকে 35,000 AK-203 assault rifle deliver করল। জুলাই 2021 সালে ভারত ও রাশিয়ার মধ্যে স্বাক্ষরিত একটি চুক্তির অধীনে রাশিয়া থেকে প্রযুক্তি স্থানান্তরের সাথে ভারতে প্রায় 6 লক্ষের বেশি AK 203 assault rifle তৈরি করা হবে। মেক ইন ইন্ডিয়া এবং আত্মনির্ভর ভারত অভিযান প্রোগ্রামগুলির সাথে সম্পূর্ণ সম্মতিতে ভারতে উৎপাদন স্থাপন করা হয়েছে। Indo Russian Rifles Private Limited একটি যৌথ উদ্যোগ। ভারতে AK-203 rifle তৈরির স্থানীয়করণের মাত্রা বাড়ানোর জন্য সমস্ত প্রয়োজনীয় সরঞ্জাম উত্তরপ্রদেশ রাজ্যের আমেথির কারওয়া অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে পাঠানো হয়েছে, যা ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের সাথে সম্মত হওয়া সময়ের মধ্যে ভারতীয় সেনাবাহিনীকে 35,000 কালাশনিকভ অ্যাসল্ট রাইফেলের একটি ব্যাচ তৈরি করা এবং সরবরাহ করা সম্ভব করেছে। Kalashnikov AK-203 assault rifle হল ভারতীয় সেনাবাহিনীতে ব্যবহৃত 7.62 × 39 mm কার্তুজের জন্য চেম্বারযুক্ত AK-200 রাইফেলের একটি সংস্করণ।